আজ বানাবো রুই মাছের ঝোল। এই গরমে একদম হালকা পাতলা করে তরকারিটা করব। রুই মাছটা প্রথমে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। তারপরে কড়াতে তেল গরম করে মাছগুলো ভেজে নিলাম। আলুগুলো লম্বা লম্বা কেটে টুকরো করে রেখেছি। এখানে আছে আদা আর জিরে বাটা, এখানে আছে কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি। মাছগুলো আমি ভেজে নিয়েছি। যাই হোক, দেখো পুরো মাছ আমার ভাজা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার কড়াতে দেব তেল। তেলের উপরে দিয়ে দেব সাদা জিরে। আমি হালকা মশলা, মানে হালকা করে একদম রান্নাটা করব। সামান্য আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। এবারে আলুটাকে আমি ভাজবো। ঢাকা দিয়ে দিয়ে ভাজলে টেস্টটা বেশি হবে, তাই আমি ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে ভালো করে ভাজবো। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ শেয়ার করে দিও। আমিও নতুন তোমাদের পাশে আছি। দেখো আলুগুলো আমি কেমন ভাজছি, যেন পুরো সম্পূর্ণ ভাজা হলে কি বলো তো খেতে বেশি টেস্ট হয়। আমি যেভাবে রান্নাটা করছি সেভাবে একদিন করে খেয়ে দেখো, সত্যি বলছি খুবই ভালো লাগবে। এই গরমে বেস্ট একটা খাবার। আমি উল্টে পাল্টে আলুগুলো ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবারে দেব টমেটো কুচি। দিয়ে আমি আরও কষাতে থাকবো। যত তরকারি কষাবে যাই হোক ভালো লাগবে। দেখতে পাচ্ছ সম্পূর্ণ ভিডিওটা প্লিজ তোমরা দেখো। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম লবণ। এবারে দেব আদা আর জিরে বাটা। অনেকে যখন ফোটে তরকারি তখন দেয়, তখন না দিয়ে কষানোর সময় দিলে বেশি টেস্ট হয়। দিয়ে দিয়েছিলাম হালকা জল। ভালো করে নাড়াচাড়া করে দেখো আমার তরকারি একদম রেডি। কেমন।